প্রশংসিত নির্মাতা প্রবীর রায় চৌধুরী তিন বছর আগে একটি চিত্রনাট্য লিখেছিলেন। লেখা শেষ হওয়ার পর গল্পের বিস্তৃতি ও গভীরতা দেখে তিনি খানিক থমকে যান, কারণ এই চিত্রনাট্য ঠিকভাবে টিভি পর্দায় তুলে ধরতে হলে অন্তত তিরিশ লাখ টাকা প্রয়োজন, এর এক টাকা কম হলেও সম্ভব না। ভাবনা অনুযায়ী কাজও করেন তিনি। চিত্রনাট্যটি আলগোছে তুলে রাখেন নিজের কাছেই। পরিকল্পনা করেন এটি নিয়ে তিনি সিনেমাই বানাবেন, কারণ নাটকের জন্য এত বড় বাজেট তিনি কোথাও পাবেন না বলে ধারণা করেছিলেন। অবশেষে এলো সুখবর, সেই তুলে রাখা সিনেমাটির চিত্রনাট্য প্রাণ পাচ্ছে, এবার উঠতে যাচ্ছে পর্দায়। নির্মাতা পেয়েছেন তার চাওয়া মতো তিরিশ লাখ টাকার বাজেট। নায়ক নায়িকা হিসেবে নেওয়া হয়েছে জোভান ও তটিনীকে। তবে এটি কিন্তু সিনেমা হচ্ছে না, হচ্ছে নাটকই, বড়জোর টেলি ছবি বলা যেতে পারে, এমনটাই সাংবাদিকদের জানিয়েছেন নির্মাতা প্রবীর রায় চৌধুরী। priyo naame deko শিরোনামের এই নাটকের শুটিং চলছে গত কয়েকদিন ধরে। নির্মাতার সঙ্গে যৌথভাবে চিত্রনাট্যটি লিখেছেন আহমেদ তাওকির। নির্মাতা জানান, আসন্ন ঈদুল ফিতরে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে এই নাটকটি প্রচার করা হবে। নাটক প্রসঙ্গে প্রবীর রায় চৌধুরী বলেন, এখন নাটকের দর্শক অনেক বেড়েছে, আমাদের ভালো ভালো গল্পে কাজ হচ্ছে, এ কারণে প্রায় তিরিশ লাখ বাজেট দিয়ে কাজ করছি। নাটক সম্পর্কে জোভান বলেন, দুই হাজার সতেরো আঠারো সালেও আমরা এক লাখ ষাট হাজার টাকার বাজেটের নাটক করেছি, এখন সেই বাজেট তিরিশ লাখ ছাড়িয়েছে। আমি মনে করি আমাদের নাটক ইন্ডাস্ট্রির জন্যে এটি একটি বড় অর্জন। দর্শক, আমরা জোভান তটিনি জুটির এই সিনেমা বাজেটের নাটক দেখার জন্য অপেক্ষায় রইলাম। আশা করছি দারুণ জমজমাট কিছু হবে। সে পর্যন্ত সঙ্গে থাকুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলের, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিন। শুভকামনা রইল আপনাদের সবার জন্য।